আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমি আজকে বানাবো আম্মুর জন্য কাশি ঠান্ডার একটা কাড়া। তো তাই আমি এটাতে দিয়ে দিয়েছি কালিজিরা, আদা, লং, এলাচ, এগুলো দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি বাসক পাতা এবং তুলসী পাতা। এগুলো তেঁতুলিতে দিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে পাতাগুলো তারপরে এগুলো দিয়ে দেবো। তারপরে এগুলো ছেঁচে এগুলো রস বের করব। সবগুলো একসাথে থেতো করে নেব। থেতো করে নেওয়ার পর এগুলো রস, এগুলো অনেক উপকারী, একদম খেলে সাথে সাথে কাশির অনেক উপকার হয়। আমার আম্মুরও কালকে রাতেও গেছি, আম্মু খুবই আরাম পেয়েছে, তাই আজকেও বলছি যে আম্মাকে আজকেও এটা বলে দিই। তো আম্মুকে আর ভাইয়াকে দুজনকেই দিলাম। এখানে সবগুলো থেতো করে এটার রস নিয়ে চিপে তারপরে এটাতে এখন 1 চামচ মধু অ্যাড করব। মধু অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে ওদের খেতে দেবো। তো এগুলো আপনারাও কাশি হলে ট্রাই করবেন। আল্লাহ।